বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের জ্ঞানীগুণী ঋষিমুনিরা করে গেছেন একের পর এক ভবিষ্যৎবাণী, যা পদে পদে প্রমাণিত হয়ে চলেছে। যেমন বন্যা, খরা, অর্থনৈতিক অনাটন, মড়ক লাগবে অজানা এক ভাইরাসের কারণে, সমুদ্রের জল পুরী ধামের সিঁড়ি ছোবে, দেশে যুদ্ধ বাঁধবে এবং ভারত হবে জয়ী। ভারতের জনগণকে যিনি দিশা দেখাবেন বা চালনা করবেন, অর্থাৎ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, সে কবে আসবেন, দেশের হাল ধরবেন এবং দেশের মোড় বদলে দেবেন এবং তার স্বভাবগত চারিত্রিক কেমন হবে সমস্তটাই লেখা রয়েছে হিন্দু শাস্ত্রে, যা প্রতিটি পদে পদে একেবারে মিলে গেছে। তেমনই আগামী দিনের ভবিষ্যতে আরও কঠিন থেকে কঠিনতম সময় আসতে চলেছে, যা জানায় আমাদের হিন্দু শাস্ত্র। যেমন ভারত ভবিষ্যতে অনেক বড় বিপদে পড়তে চলেছে, আবারও এক নতুন অজানা রোগ বাসা বাঁধবে আমাদের শরীরে, যার ফলে বহু মানুষ মিশে যাবে ধরণীর বুকে। আবারও বাঁধবে যুদ্ধ। এবার একাধিক দেশ একত্রে ষড়যন্ত্র করে হামলা চালাবে আমাদের ভারত মায়ের বুকের ওপর, যে কারণে হিমশিম খেয়ে মুখ থুবড়ে পড়বে একের পর এক যোদ্ধা বাহিনী। সরকার, দেশের সাধারণ মানুষের লাশ জ্বলবে ঘরে ঘরে। মস্ত বড় অর্থনৈতিক বিপর্যয়ও ঘটবে। সর্বশেষ তারাই জয়ী হবে যারা সর্বমানের শরণাপন্ন হবে। অর্থাৎ একমাত্র মহান ভারতবর্ষই এমন এক দেশ যেখানকার মানুষ সর্বদাই ভক্তিতে মলিন থাকে, যার অর্থ দ্বারাই সর্বশেষ অক্লান্ত লড়াইয়ের পর জয়ী হবে মহান ভারতবর্ষ। এরই মধ্যে পুরীর জগন্নাথ ধামের সিঁড়ি তলিয়ে যাবে মহাসমুদ্রের তলদেশে। এ আবার কোন নতুন অশুভ সূত্রপাত? তখনও কি পারবো ভারত মাকে রক্ষা করতে, নাকি সেইখানেই সর্বশান্ত হয়ে ঘুমিয়ে পড়তে হবে ভারত মাকে তার সন্তানদের নিয়ে? এখন কেবলমাত্রই দীর্ঘ নিঃশ্বাসের সাথে অপেক্ষার প্রতিযোগিতা, কেবলমাত্র ঈশ্বরই ভরসা, বিশ্বাস রাখতে হবে। কথাতেই আছে, যতক্ষণ শ্বাস ততক্ষণই আশ। দেশমাকে রক্ষা করার দায়িত্ব কেবল দেশের জওয়ানদেরই নয়, এ দায়িত্ব সকল ভারতবাসীর। তাহলে চলুন সকলে মিলে ভালোবেসে একসাথে বলে উঠি, রাধে রাধে, জয় হিন্দ। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।